साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday.
হাতে হাতে ধরি নাচি গাই গান তবে বীণা, অন্ত বীণা, সপ্তম সুরে।
এইভাবে, এই তো ঠিক। ব্যাস, খুশি? সব মুঠো করে উঠেছে তো? বেশ, তুমি তো ওখান থেকেই দিতে পারতে। ছোটরা মুঠো করে, বড়রা সব পিস করে পাবে। হ্যাঁ, একটা করে বাঁচলে। এই তো মুঠো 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 কর রে। হ্যাঁ, সব মুঠো, সব মুঠো। এখনো অনেক আছে, মুঠো নে বাবু, মুঠো নে, সব মুঠো মুঠো। আর ও বড় হয়ে গেছে ওটুখানি, বড় বলতো ওদের ওখান থেকে যেতে জিনিস। হ্যাঁ দেখো, বাঘ ভাল্লুক কি কি আছে ওখানে, হরিণ সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? সব আজকে পেটের মধ্যে ঢুকছে। আমাকে জানাবে হ্যাঁ দিদিরা কেমন বানিয়েছে। ভালো ভালো না, আমায় খেতে দিল না। দেখ টেস্টি না, বাহ। আচ্ছা কি কি খেয়েছো ওই ছবি দেখে আমায় বলবে, পেটের মধ্যে কারা কারা গেল, ঠিক আছে? কে কে আছে ওই ছবির মধ্যে?
কি হবে? দামোদর শেটকি মুরগির মুয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে পটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো।
কই ঝিঙে ন চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনে তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিয়ে ঝড়ি হাতে জিলিপি দেখছি।
দারুণ। এই লজেন্স, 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 লজেন্স। কে করেছে গো? আর হচ্ছে কে বললে আমরা বলতে পারবো না কে করেছে। হ্যাঁ গো, ভালো হয়েছে, আমরা করিনি কিন্তু, এমনি জানছি। আচ্ছা কেমন হয়েছে গো? একটু ছোট্ট মানুষরা, এই যে ও ছোট্ট মানুষরা, কেমন হয়েছে গো খেতে? ভালো হয়েছে? কোনটা বেশি ভালো, কেকটা না এই খাবারটা? কেকটা বেশি ভালো হয়েছে? আচ্ছা।